সামনেই লোকসভা ভোট, এরই মধ্যে ইলেকট্রিক বিল নিয়ে একটি প্রকল্পের ঘোষণা করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মূলত পশ্চিমবঙ্গের সমস্ত গরিব অসহায় মানুষদের কথা চিন্তা করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগটি নিয়েছেন। জানানো হয়েছে, এবার থেকে পঁচাত্তর ইউনিট পর্যন্ত সমস্ত বিদ্যুৎ বিল মকুব করে দেবে রাজ্যের বিদ্যুৎ বিভাগ। কিন্তু কারা এই বিশেষ সুবিধা পাবেন এবং কীভাবেই বা পাবেন, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওর ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর এই রকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলের বেল আইকনটিকে অল করে রাখুন। তো দু হাজার কুড়ি সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাসির আলো নামে একটি প্রকল্পের চালু করেন। ওই প্রকল্পের আওতায় পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল মকুব করে দেওয়া হয় কিছু মানুষের। বর্তমানে বিদ্যুৎ গৃহস্থলীর একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। আলো, পাখা, টিভি, ফ্রিজ, কম্পিউটারের পাশাপাশি স্মার্টফোন চার্জ দিতে গেলেও দরকার হয় বিদ্যুতের। ফলে মাসের শেষে যখন বিদ্যুতের বিল আসে তখন দেখা যায় খরচ হওয়া বিদ্যুতের পরিমাণ বেশ অনেকটাই। আমাদের এই রাজ্যে প্রতি ইউনিট বিদ্যুতের দাম দেশের অন্যান্য রাজ্যের তুলনায় বেশ খানিকটা বেশি। হাসির আলো প্রকল্পের আওতায় রাজ্যের যে সকল পরিবারগুলি জিরো পয়েন্ট থ্রি কিলোওয়াট বিদ্যুৎ খরচ করে তাদের ক্ষেত্রে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ পরিশোধ বিনামূল্যে প্রদান করা হবে রাজ্যের তরফ থেকে। পশ্চিমবঙ্গে প্রতি তিন মাস অন্তর বিল পাঠানো হয়। সেই তিন মাস পরে যদি দেখা যায় পঁচাত্তর ইউনিট বা তার কম বিদ্যুৎ খরচ হয়, তবে সেই সব পরিবারের সমস্ত বিলটাই মকুব করে দেওয়া হবে সরকারের তরফ থেকে। আবার অন্যদিকে যদি কারো বিদ্যুৎ খরচ পঁচাত্তর ইউনিট বা তার ওপরে হয়, তবে যতটুকু ইউনিট বেশি হয়েছে, অর্থাৎ পঁচাত্তর ইউনিট ছেড়ে দিয়ে যদি আপনার বিদ্যুৎ আশি কিংবা একশো ইউনিট হয়, তো সেই পঁচাত্তর ইউনিটটা বাদ দিয়ে বাকি যে ইউনিটটা পুড়েছে শুধুমাত্র সেইটুকুই ইউনিটের টাকা আপনাকে গুনতে হবে। তবে কারা এই প্রকল্পের আওতায় আসবেন? তো রাজ্য সরকারের হাসির আলো প্রকল্পের আওতায় যে পঁচাত্তর ইউনিট বিদ্যুৎ ফ্রি পাবেন শুধুমাত্র আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষরাই।
এরই পাশাপাশি সেই সকল ব্যক্তিদের যাদের অন্ত্যোদয় অন্ন যোজনা বা বিপিএল ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, তারাও এই সকলেই এই প্রকল্পের জন্য যোগ্য। তো আমরা এই আবেদন কি করে করব বা আপনারা এই আবেদন কি করে করবেন? তো হাসির আলো প্রকল্পের সুবিধা পেতে হলে সংশ্লিষ্ট ব্যক্তিকে তার নির্দিষ্ট ইলেকট্রিক অফিস অর্থাৎ wbsedcl সিএসসি অফিসে তা সেই কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং এরপর কর্তৃপক্ষ যে সংশ্লিষ্ট একটি আবেদনপত্র সেখান থেকে নিতে হবে এবং সর্বশেষ ওই আবেদনপত্রটি ওই অফিসে পূরণ করে জমা করতে হবে এবং আবেদন জমা করলেই প্রক্রিয়াটি আপনার ওখানেই সম্পূর্ণ হবে। এবং আপনার আবেদনটি যদি সম্পূর্ণ সাকসেসফুলি জমা পড়ে থাকে তো পরবর্তী বিদ্যুতের বিল আপনার পঁচাত্তর ইউনিটে মকুব করা হবে। তো আশা করছি এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে হাসির আলোর প্রকল্পের কথা বোঝাতে পেরেছি। আর এই ছিল হাসির আলো প্রকল্পের সম্পূর্ণ তিথি। আশা করছি ভিডিও অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নিজের পরিবার ও বন্ধু প্রতিবেশীদের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করুন। যথাযথ ভিডিওটি এখানেই শেষ করছি। আপ দেখা হচ্ছে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে। তো আমার সঙ্গে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।